আসসালামু আলাইকুম। ভারতের মিথ্যা প্রপাগান্ডা ও বাংলাদেশের প্রতি, বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি ভারতীয় হুমকি ও আধিপত্য প্রতিরোধ করতে আমাদের সম্মানিত অধ্যাপক শাহিদুজ্জামান সাহেবের পরামর্শ গ্রহণ করতে হবে। সম্মানিত শাহিদুজ্জামান সাহেব পরামর্শ দিয়েছেন, পাকিস্তান থেকে 20টি ছোট নিউক্লিয়ার ওয়েপন বা পারমাণবিক ছোট বোমা বাংলাদেশে সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশের সীমান্তে মোতায়েনের চিন্তাভাবনা করার জন্য। দেখুন, ভারতীয় পশ্চিমবাংলার বিরোধী দলীয় নেতা শুভেন্দু বাবু বলেছেন যে বাংলাদেশ থেকে 3 লক্ষ রিক্সা, বাংলাদেশ থেকে 3 লক্ষ হাতে টানা রিক্সা রওনা দিয়েছে ভারতের কলকাতা দখলের উদ্দেশ্যে। কি বিদ্রুপ বাংলাদেশের জনগণকে নিয়ে কলকাতার শুভেন্দুবাবুর। দেখুন, ওদের বাংলাদেশের আছে আর কি। আমাদের বিমান ঘাঁটি থেকে একটা রাফায়েল উড়ালিয়ে বাংলাদেশের প্যান্টে পায়খানা করে দিবে। আমাদেরকে ওরা নাগরিক হিসাবে, সুনাগরিক হিসাবে মনেই করে না। আমরা বাংলাদেশকে কোনো হিসাবে তারা রাখে না। দেখুন, মায়ানমার, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান, নেপাল, বাংলাদেশ, পাকিস্তান, ভারতের চারদিকে রাষ্ট্র, এরা প্রত্যেকটি রাষ্ট্রের সাথে ষড়যন্ত্র করেছে এবং ভারতীয় পণ্য নিয়ে কারসাজি করেছে। তাদের বিবেক বুদ্ধি কম, তারা উগ্র ধর্মান্ধ বিজেপির শাসক গোষ্ঠী। তারা ভয়ানক হিন্দু হিন্দু ষড়যন্ত্র লিপ্ত। বাংলাদেশের মানুষ ভারতের সাথে প্রতিবেশী হিসাবে শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাস করে, কিন্তু তারা আমাদেরকে হুমকি দেয়। হাসিমারা বিমান ঘাঁটি থেকে একটি রাফায়েল বিমান বাংলাদেশে উড়ালে বাংলাদেশে মানুষ প্যান্টে পায়খানা করে দিবে।
আমাদের শাসক গোষ্ঠীর দুর্বলতার কারণে বাংলাদেশের দুটি সাবমেরিন সাগরে নামতেই পারছে না। এতে ভারত আমাদের সাবমেরিনকে নামাতে বাধা দেয় এবং প্রচণ্ড ষড়যন্ত্র করে। তাহলে আমার বাংলাদেশের স্বাধীন ও সার্বভৌমত্ব রক্ষায় আমাদের বিকল্প পথ ছাড়া আর কোনো সুযোগ নেই। আমাদের অবশ্যই পাকিস্তান এবং চীনের সহায়তা নিতে হবে এবং বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। তাতে করেই ভারত এই নাম বসানির নাম শুনলেই, এই পারমাণবিক ওয়েপন বসানির নাম শুনলেই ভারত পেটের ভিতরে পায়খানা করে দিবে। অতএব আমাদের এই চেষ্টা থাকবে। আশা করি বাংলাদেশ সরকারের কাছে আমাদের দাবি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।